अरे बाप रे मार दो भैया, ए भैया आप भागिए। না না না, প্যারা নেই।
ভাই জানি না কে উঠছে
আরে না না, প্যারা নেই ওটার জন্য। প্যারা এ এ জয় ভাই, আপনি ওই টপের উপরে নামে।
ওই শিট।
ভাই।
এ রে থেকে নিয়ে গেছে।
Rampage.
अरे बाप रे भैया, हे भैया मार दो। अरे बाप रे, ये तो और मने दिसे मार।
ও এটা
अरे बाप रे, ओ भाई, अरे बाप रे, ये
Three.
জয় ভাই।
ये तो काफी था।
হুম, এই স্নাইপার আছে?
Spree.
Wait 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 wait, sniper
अरे बाप रे, ये बंदा ने हैकर समझे या बैग दे दिया। ए भैया बोल रहे कौन ने मुझे मारा, नाम भूल गया।
revive করতেছি দাঁড়াও।
স্নাইপার প্লেয়ারটাকে মেরে দিছো?
স্নাইপার ছিল নাকি জয় ভাই?
ওইটা স্নাইপার ছিল না, এমনি নরমালি ছিল।
প্লেয়ার ঢুকতেছে।
বাট এই স্নাইপারের মতো কি গান।
জয় ভাই পিছনে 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 পিছনে। জয় ভাই লল দিচ্ছে, এটা কারা?
আর আর এস কি এটা কি? আর এস কি?
O P O P O P O P O P O P. রাজা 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 ঢুকো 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 ঢুকো, তোমরা ঢুকো। আরেকটা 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 ওয়াল ওয়াল ওয়াল। এই রে
ওয়াল নাই, ওয়াল নাই, ওয়াল নাই,
থার্ড পার্টি, থার্ড পার্টি, third party ডাকতেছে।
Need equipment.
ওয়াল নাই রে।
জয় ভাই সেরা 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 ছিল।
কম মারে নাই তো ওদেরকে,
জয় ভাই কি মারতেছে?
বলতেছে কম মারে নাই, কিন্তু প্লেয়ার মারে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ জয় ভাই আপনি যান না, আপনি যান না জয় ভাই, এখান থেকে লুটটা নেই, দাঁড়ান এখান থেকে লুটটা নেই, আপনি যান না জয় ভাই। এ ইয়া যাও না, আগে যাও না, আগে যাও না,
যাচ্ছি যাচ্ছি, আমি গাড়ি নিব, আমি গাড়ি আমি গাড়ি
আমি গাড়িটা নিয়ে নিতেছি, গাড়ি নেই, গাড়ি।
এখান থেকে জাস্ট একটু লুটটা নিয়ে ধরতেছে ওদের।
এই তাহলে হাট হাট, উপর থেকে মেরে দিছে ভাই। গাড়িটার মধ্যে নামতে পারলাম না। সাইফুল দুশো টোকেন দাও তো ওরে। উপরে ডানে প্লেয়ার, ডানে প্লেয়ার, সাইফুল ডানে প্লেয়ার উপরে, এইদিকে প্লেয়ার ছিল উপরে, একদম উপরে। আচ্ছা রিভাইভ করতে পারবা, দেখে খেলো, দেখে খেলো। রিভাইভ করে প্যারা নিও না, আগে মারো। আচ্ছা রিভাইভ করে দাও, গ্লোয়াল লাগাও, মারো মারো মারো।
আরে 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 আরে,
হ্যাঁ হ্যাঁ পাঁচ I Saiful revive বলো, রিভাইভ করাই।
এই আমি জোনের মধ্যে নক হয়ে গেছি।
সেরা সেরা সেরা।
Killing spree.
দল দিচ্ছে ওই প্লেয়ার গুলো কারা?
সেরা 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 সেরা। উপরে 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 ফকিনি উপরে, একদম উপরে ফকিনি, একদম উপরে।
ভাই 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 উপরে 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 বলতে এখানে। এ ভাই ভাই পিছে পিছে পিছে
ফাইম একদম উপরে, ও উঠতে পারবে না, ও আসতে পারবে না, ও আসতে পারবে না।
হ্যাকার।
ও আচ্ছা, এই ফকিনি হ্যাকার নাকি?
ভাই হ্যাঁ, আমি আসলে কি বলবো বুঝতেছি না ভাই। কই কই প্লেয়ার গুলো মারে ভাই।
ও হ্যাকার ছিল নাকি জয় ভাই?
না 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 না,
না না, ওটা হ্যাকার ছিল না ভাই, লাগাই দিছে, লাইট ছিল না তো।
জয় ভাই আপনি গাড়িটা নেন তো, গাড়িটা নিয়ে পারবেন না, উড়ান, শুধু উড়ান আর উড়ান।
ওই যে আমার বন্ধু এটা বসে আছে দুইটা এই বান্ধব ভিতরে বাইরে।
গাড়িতে কি দুইজন?
না ওরা নিচে পিছনে বসে আছে আমার এ মানে দেখো ওরা কোথায়।
নিচ দিকে থাকেন জয় ভাই, নিচ দিকে থাকেন, বাড়ছে না। ওই ওর উড়ান, ওর উড়ান, ওই যে ওর উড়ান, নিচের দিকে ওর উড়ান দেন।
ওরা ওরা গেলে স্নাইপারে হিট খাবো।
না ওকে স্নাইপার নাই
ওই তোমার মারছে, ওর কাছে তো আছে।
হ্যাঁ, আমাদেরকে মারলো না, ও উঠছে।
না, এই নিচে প্লেয়ার উড়াই দেন, সিঙ্গেল প্লেয়ার। দূরে থাকলে তো আপনি ফায়ার খেয়ে যাবেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট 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 ওয়েট, একটু দাঁড়াও। এই জোনটা একটু, এই জায়গাটায় ভালো কভার আছে।
একটা গাড়ি আছে নাকি তাহলে ফালান। এই যে নিচে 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 নিচে,
এই যে একটা সোনার ছেলে, এই যে এই যে এই যে, দেখছে আপনারে বুঝছেন, দেখে ওই যে লঞ্চার মারে।
লঞ্চা মেরে লাভ নাই। এই যে ওদেরকে ওরা ওই ড্যামেজ, ওই প্লেয়ারটা ড্যামেজ দিবে আর আমি ফাঁকে দিয়ে অ্যাডভান্টেজ দেবো, বুঝছো?
এ ফুটাইতেছে, আইডিয়া আইডিয়া করতেছে, এই যে গাড়ি ফুটাচ্ছে।
ঠিক আছে।
ওটাই দিল প্রায়। ভালো জায়গায়, ভালো জায়গায় ওটাই। পিছনে ওয়াল, পিছনে ওয়াল।
এবার নিচ থেকে মেরে দিবে, নিচ থেকে মেরে দিবে।
এই।
মানে কথার সাথে সাথে রেডি ছিল মনে হয়।
আরে।
এমনি।